আছেন? আমি কোনো বলে কিন্তু কোনো রক কাটা মানুষ দেখলাম না, সেই মানুষ খুঁজতেছি না, কার রক কাটেছে সে দেখতে যাবো। ভালো আছেন সবাই? ভাই ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, বসেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন থেকে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। কেন আমরা বলতে চাই, আজকে দেখেন উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, ভারত থেকে যদি কোনো মোটরসাইকেল নিয়ে আসেন, তাহলে এই মোটরসাইকেল পরিচালনার জন্য ইঞ্জিনিয়ার কি ভারতের লাগবে না চীনের? ভারতেরই লাগবে। আবার যদি জাপান থেকে কোনো ট্রেন বা কোনো ইঞ্জিন নিয়ে আসি, তাহলে এই ইঞ্জিন পরিচালনার জন্য পরামর্শ কি জাপান থেকেই তো দেবে নাকি? এটা তো চীন থেকে নেওয়া যাবে না, না যাবে? চীনেরটা হলে চীন থেকে নেওয়া যাবে। এখন দেখা যাচ্ছে আমার জাপানের ইঞ্জিন আর আমি পরামর্শ নিলাম চীন থেকে, এই ইঞ্জিনও নষ্ট হবে, প্যাসেঞ্জার থাকলে প্যাসেঞ্জারও মারা পড়বে। কি এখন আপনি দেখেন, এই আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আসমান জমিন সৃষ্টি করেছেন কে? তাহলে এই দেহ এবং এই জমিন পরিচালনা করার জন্য আমরা কোন ইঞ্জিনিয়ারের পরামর্শ নেব?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ পাক সেই বিধান দিয়েছেন আল কোরআন। আমরা এই কোরআন দ্বারা যদি নিজের ব্যক্তি এবং দেশ পরিচালনা করি, আল্লাহর শুকরিয়া, এই দেশ এবং ব্যক্তি ভালো চলবে ইনশাআল্লাহ। সেই কামনা আপনাদের কাছে করি আর কি। আপনারা সহযোগিতা করবেন। মেলা দেখেছি, একবার আল্লাহর আইন দ্বারা দেশ চললে কিরম হয় দেখা দরকার।
জি।
অনেক কিছু দেখেছি, এইবার একটু দাঁড়িপাল্লাকে দেখি নাকি ইনশাআল্লাহ।
সব দল দেখা শেষ, এবার জামাত ইসলামের বাংলাদেশ।
তাকবীর! আল কোরআনের আলো। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা।
বিশ্বনবী মুস্তাফা।